আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় কাতার প্রবাসী ভাইয়েরা, একটি দারুণ সুখবর। কাতার আলাতিয়া Paris hyper market ষষ্ঠ বার্ষিকী উপলক্ষে 5 দিনের অবিশ্বাস্য অফার ঘোষণা করেছে। Paris hyper market 27 থেকে 31 আগস্ট পর্যন্ত প্রতিরোধ্য অফার সহ তার ষষ্ঠ বার্ষিকী উদযাপন করছে। তাজা পণ্য থেকে শুরু করে গৃহস্থালী প্রয়োজনীয় জিনিসপত্র, খাবার এবং electronics, Paris hyper market তার গ্রাহকদের বিভিন্ন চাহিদা মেটাতে একটি বিস্তৃত নির্বাচন অফার করে। অফারটি 27 আগস্ট থেকে 31 আগস্ট পর্যন্ত বৈধ। গ্রাহকেরা আরও কেনাকাটা করতে উৎসাহিত করা হচ্ছে। এই সীমিত সময়ে অফারটি আপনার কেনাকাটার অভিজ্ঞতাকে আরও উন্নত করা এবং 6টি সফল বছরের মাইলফলক সম্মান জানানোর একটি অনন্য সুযোগ দান করে। উৎসবে যোগদানের ওই সুযোগটি মিস করবেন না। Paris hyper market কাতার 5 টাকা থেকে শুরু করে 10 টাকা, 15 টাকা, 20 টাকা, 25 টাকা এবং 30 কিউআর পর্যন্ত অফার ঘোষণা করেছে Paris hyper market. তো এটি Paris hyper market 6 বছর পূর্ণ হচ্ছে, এই কারণে এই অফারটা দিচ্ছে। তো ভাইয়েরা, যারা আছেন ওইদিকে, আলাতিয়া Paris hyper market ষষ্ঠ বার্ষিক আলাতিয়া, আলাতিয়া ওইদিকে যারা আছেন বা যারা গাড়ি আছে বা যাদের বাড়িতে যাওয়ার জন্য কেনাকাটা করার প্রয়োজন হয়, ওইখান থেকে যাইয়া ভালো করে কিছু কেনাকাটা করতে পারবেন এবং নিজস্ব প্রয়োজনীয় যে সামানগুলো, এই মার্কেটে তো সব ধরনের সামান পাওয়া যায় আলহামদুলিল্লাহ, ওই সামানগুলো আপনারা কেনাকাটা করতে পারবেন। দেশের জন্য যারা বিশেষ করে দেশে যাইবেন, এমনি বিভিন্ন মার্কেট থেকে যেটা এখন বিভিন্ন দামে কিনেন, তো এখানে কম দামে পাইবেন। আপনি যদি 20 টাকা, 50 টাকা খরচ করে গাড়ি ভাড়া দিয়ে যান, আপনি আরও 200 টাকা সামান এক্সট্রা কিনে নিয়ে আসতে পারবেন, যেটা অফারে চলতেছে। এই 27 আগস্ট থেকে শুরু করে 31 আগস্ট পর্যন্ত এই অফারটি থাকবো। বিশেষ করে প্রবাসী ভাইয়েরা নিজের জন্য কিছু কেনাকাটা করলে ওইখান থেকে কিনে রাখতে পারেন দেশের জন্য। খুব একটা ভালো একটা offer Paris hyper market থেকে। তো এটা ভাইয়েরা একটু যারা বিশেষ করে দেশে যাইবেন বা কেনাকাটা করবেন, নিজের প্রয়োজনীয় অনেক কিছু কেনাকাটা করা লাগে, অনেক দামে কেনাকাটা করা লাগে, ওইখান থেকে যাইও এটা কেনাকাটা করতে পারেন। 5, 10, 15, 20, 25, 30 কিউআর পর্যন্ত এখানে অফার আছে। অনেক সামানে, সব ধরনের সামান আছে এখানে। তাজা পণ্য থেকে শুরু করে গৃহস্থলী প্রয়োজনীয় জিনিসপত্র, খাবার, ইলেকট্রনিক্স পর্যন্ত আছে এখানে। গ্রাহকের বিভিন্ন চাহিদা মেটাতে একটি বিস্তৃত নির্বাচন অফার করে এরা। Paris hyper market 27 থেকে 31 আগস্ট পর্যন্ত প্রতিরোধ্য অফার সহ তার ষষ্ঠ বার্ষিক উদযাপন করব। তো এই অফারটি ভাইরা যারা আশেপাশে আছেন, এটা একটু নেবেন আর নিজেদের জন্য ইয়া করবেন। খুব একটা ভালো একটি অফার।
আসলে এই জিনিসটা প্রবাসী ভাইদের কাছে, অনেক ভাইয়ের কাছে পৌঁছায় না, তো যেহেতু এটা পাইছি এই জন্য আমি ভাইদের কাছে পৌঁছাচ্ছি। তো প্রবাসী ভাইয়েরা সারাদিন পরিশ্রম করেন, কাজ করেন, শরীরের দিকে খেয়াল রাখবেন। আর আমাদের প্রবাসী ভাইদের জন্য দেশের বাইরে দোয়া করবেন, আমরাও দেশের জন্য দোয়া করি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার নতুন পেজ, নতুন চ্যানেল সবাই একটু সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন, ফলো দিয়ে পাশে থাকবেন, ভিডিওটা শেয়ার দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।